বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্যে আজকে যে বিষয় থাকছে, শিয়া গ্রূপের একটি দল হল ওয়াকেফিয়া, এর পরিচয় ও দলিল। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, শিয়া গ্রূপের একটি দল হল ওয়াকেফিয়া, এর পরিচয় ও দলিল, বিভিন্ন ইমামদের মতামত, আকিদা এবং তাদের কর্মকাণ্ড, সামাজিক এবং অসামাজিক বিষয়গুলো তুলে ধরব। সকলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং ইসলামের স্বার্থে অবশ্যই ভিডিওটি আপনারা প্রচার করবেন। প্রথমেই থাকছে ভূমিকা। ওয়াকেফিয়া শিয়াদের একটি উপদল, যারা ইমাম মুসা আল কাজিম রহমতুল্লাহ আলাই এর মৃত্যুর পর তারা ইমামতকে স্বীকার করে থেমে যায়। তারা পরবর্তী ইমামদের অস্বীকার করে এবং বলে মুসা আল কাজিম রহমতুল্লাহ আলাই গায়েব হয়ে ইমাম মাহাদি হিসাবে ফেরে ফিরে আসবেন। এই ভ্রান্ত দল ইসলামের মূল আকিদা ও সহি হাদিসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা নিয়ে আজকের এই ভিডিও। ওয়াকেফিয়া শব্দটি ওয়াকাফ থেকে এসেছে, যার অর্থ থেমে যাওয়া। ইমাম মুসা আল কাজিমের মৃত্যুর পর শিয়াদের একাংশ তার ইমামত পর্যন্ত বিশ্বাস করে থেমে যায়। পরবর্তীতে তারা ইমামদের ধারা অস্বীকার করে। এখান থেকেই মূলত ওয়াকেফিয়া এদের উৎপত্তি ও এবং নামকরণ করা হয়। তাদের আকিদা ও বিশ্বাস। ওয়াকেফিয়াদের প্রধান বিশ্বাস ইমাম মুসা আল কাজিমেই শেষ ইমাম, তিনি মারা যাননি বরং গায়েব হয়েছেন। ইমাম মাহাদি হিসাবে তিনি পুনরায় ফিরে আসবেন। কুরআনের দলিল, তিনি আল্লাহ জীবিত করেন ও মৃত্যু দেন। সূরা মুমিনুন তেইশ নম্বর সূরা আশি নম্বর আয়াত। এটি প্রমাণ করে যে মৃত্যু থেকে গায়েব হওয়ার বিশ্বাস ইসলামের পরিপন্থী। ইমামত বিষয়ে ভ্রান্তি। ওয়াকিফিয়ারা বারো ইমামের শিয়া বিশ্বাস প্রত্যাখ্যান করে এবং কেবল মুসা আল কাজিম কাজিমে থেমে যায়, অথচ ইমামত ধারণাই কুরআন ও হাদিসের প্রমাণিত নয়।
গায়েবের আকিদা। তারা বলে ইমাম মুসা আল কাজিম পাহাড়ে গায়েব হয়েছেন এবং মাহাদি হিসাবে ফিরে আসবেন। এটি খ্রিস্টীয় ও ইহুদি গায়েব মতাবাদের প্রভাব এসেছে। কুরআনে বলা আছে, গায়েবের জ্ঞান আল্লাহ ছাড়া আর কারো কাছে নেই। সূরা আন-নামল সাতাশ নম্বর সূরা পঁয়ষট্টি নম্বর আয়াত। ইবাদত ও বিদআত। ওয়াকিফিয়ারা ইমামের কবর জিয়ারতকে ইবাদত মনে করে। তারা মাজারে নজর নেওয়াজ এবং ইমামের কাছে সাহায্য প্রার্থনা করে, যা শিরকি কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই কিছু চাও আল্লাহর কাছে চাও। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো সতেরো নম্বর। কবর জিয়ারত করা একটি ইবাদত, আসলে একটি ইবাদত, এবং কবরের কাছে কোনো কিছু চাওয়া হয় না। মূলত কোনো আল্লাহ এবং আল্লাহর প্রিয় বান্দাগণের উসিল্লায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিয়ারত করে সাহায্য চায়, যেটা ইসলামে বৈধ রয়েছে। সাহাবীদের প্রতি দৃষ্টিভঙ্গি। ওয়াকিফিয়ারা অন্যান্য শিয়াদের মতো সাহাবীদের তথা আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু আনহু প্রতি ঘৃণা পোষণ করে এবং তাদের অস্বীকার করে। বিভিন্ন সময় তাদেরকে নানাভাবে গালিগালাজ করে, তাদের সম্মানকে খাটো করে। আহলুস সুন্নাহর ঐক্যমত। আহলুস সুন্নাহর আলেমগণ একমত যে ওয়াকিফিয়া ইসলামের মূল আকিদা থেকে বিচ্যুত। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই বলেন, যারা ইমামের মর্যাদাকে নবুয়তের সাথে তুলনা করে তারা ইসলামের সীমানা অতিক্রম করেছে। মুসলিম সমাজে প্রভাব। ওয়াকিফিয়ারা বিভ্রান্ত আকিদা ছড়িয়ে মুসলিম সমাজে বিভেদ সৃষ্টি করে। তাদের অর্থায়নে ইসলামের সঠিক দাওয়াত ক্ষতিগ্রস্ত হচ্ছে। উপসংহার। ওয়াকেফিয়া একটি ভ্রান্ত ও শিরকি দল। কুরআন সুন্নাহ ভিত্তিক আকিদা রক্ষার জন্য মুসলমানদের উচিত এদের থেকে দূরে থাকা এবং ইসলামের সঠিক জ্ঞান অর্জন করা। প্রিয় বন্ধুগণ, এখানে আমার কিছু কথা যা আপনাদের সামনে উপস্থাপন করছি। আহলুস সুন্নাহ ওয়াল জামাত এর আকিদা অনুযায়ী মাজার জিয়ারত করা একটি ইবাদত, কিন্তু আমরা এই তথ্যগুলো নিচ্ছি বিভিন্ন সাইট থেকে এবং বিভিন্ন কিতাবাদি থেকে, বিভিন্ন ধরনের কথা এখানে উপস্থাপন করা হয়, কিন্তু যেগুলো আহলুস সুন্নাহ ওয়াল জামা এর সঠিক আকিদা আমরা সেগুলোই মেনে মেনে চলবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি ছড়িয়ে দিন এবং শিয়া গ্রুপের অন্য একটি দলের পরিচয় ও দলিল নিয়ে দেখা হবে আগামী পর্বতে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।